অবশেষে পাইরেসির শিকার হলো বরবাদ সিনেমা। বরবাদ সিনেমাটা ফেসবুকে ঢুকলেই দেখতেছি লিঙ্ক, বরবাদ ছবির লিঙ্ক লাগবে নাকি। অনেকে বলতেছে আমার ফোনে ডাউনলোড করে নিলাম, অনেকে বলতেছে যে টেলিগ্রাম চ্যানেলে আসেন বরবাদ সিনেমাটা আপনাকে দিচ্ছে। বরবাদ সিনেমা এইভাবে এইচডি কোয়ালিটিতে পাইরেসি কিভাবে হলো, কিভাবে লিক হয়ে গেল এই বরবাদ সিনেমাটা? আপনার মনে প্রশ্ন জাগছে, আমার মনে প্রশ্ন জাগছে। শাকিব খানের স্বপ্ন ছিল বরবাদ সিনেমা একশো কোটি টাকার ব্যবসা করবে, যেখানে এখনও সিনেমা হলে কিন্তু হাউসফুল যাচ্ছিল বরবাদ সিনেমাটা। হঠাৎ করেই এই বরবাদ সিনেমাটা লিক হয়ে গেল, এইচডি ভার্সন সমস্ত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ল। এখন হচ্ছে কারা এই কাজটা করলো, কারা শাকিব খানের স্বপ্নটাকে ভেঙে দিল? এই স্বপ্ন পিছনে ভাঙার কারণ আমার ব্যক্তিগত মতামত আমি জানাচ্ছি। বিভিন্ন হল মালিকদের কাছে কিন্তু এইচডি প্রিন্টগুলো থাকে। এই যে কোনো একটা হল থেকে হয়তো হতে পারে যে এই সিনেমাটা লিক হয়ে গেছে, কিংবা এই মুভির সাথে যারা জড়িত, যারা কাজ করতেছে, তারা সিনেমা ইন্ডাস্ট্রিয়ালকে নষ্ট করার জন্য, শাকিব খানের স্বপ্নকে ভঙ্গ করার জন্য হয়তো এরকম একটা কিছু করছে যেন শাকিব খানের স্বপ্ন পূরণ না হতে পারে, যার কারণে বরবাদ সিনেমাটাকে এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। অনেকে আবার দেখলাম এই মুভিটাকে নিয়ে ব্যবসা করছে, অথচ এই মুভির পিছনে তার এক টাকার শ্রম নাই, এক টাকা ইনভেস্ট নাই। কিভাবে বিনা পুঁজিতে এই বরবাদ সিনেমা দিয়ে ব্যবসা করছে সেই চোরের দল, আপনাদেরকে জানাচ্ছে। ফেসবুকে আমি ঢুকলাম, দেখলাম যে বরবাদ সিনেমার লিঙ্ক দিতেছে, ফ্রিতে বরবাদ সিনেমা দিবে। তো আমি সেই লিঙ্কে ক্লিক করে ঢুকলাম। ঢোকার পর দেখলাম সেখানে তাদেরকে সত্তর টাকা একশো টাকা করে পেমেন্ট করতে হবে, তারপর সে ডাউনলোড অপশনটা আমাকে দিবে। বিভিন্ন ওয়েবসাইটে দেখতেছি। তো সেই চোরের দলদেরকে আমি বলতে চাই, আপনারা যে চুরি করে ভিডিওগুলা নিয়ে আপনার ওয়েবসাইটে ছাড়লেন এবং সেখান থেকে টাকা ইনভেস্ট করতেছেন, এভাবে কি আমাদের সিনেমা নষ্ট হবে না? এভাবে কি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিয়াল কি ধ্বংসের পথে যাবে না? এমনিতেই তো বাংলা ছবি মানুষ দেখে না, যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খান আছে, তার মুভিগুলা মানুষ দেখে, পছন্দ করে, তাদের ছবি কি আপনারা এভাবে নষ্ট করতে পারেন না, এভাবে পাইরেসি করতে পারেন না। আমার ব্যক্তিগত মতামত, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমি দাবি করছি, তাদেরকে দিতে হবে আমি মনে করি। আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই জানাবেন।